নমস্কার আপনাদের সবাইকে, দিশা ব্লগে আবার রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আগামীকালের পুলি পিঠাটা তোমাদের আশা করি খুব ভালো লেগেছিল। তো আজকে হচ্ছে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আশা করি এই রেসিপিটাও তোমাদের ভালোবাসা পাবো। তো আজকে রান্নার রেসিপিটা মা বলুক, এটাই সব থেকে ভালো হবে। তো চলো শুরু করা যাক। কি করবো আজকে রান্না?
আজকে করব কাতলা মাছের রেজালা।
আচ্ছা,
রেজালা বানাবো, তবে আমি কেওড়া জল দিব না। কেওড়া জলটা দিব না কেন, মাছটা রান্না করলে তো আমাদেরই খেতে হবে, কেওড়া জলটা অবশ্যই খেতে পারি না। কিন্তু তোমরা কেওড়া জল দিয়ে রেজালাটা বানাবো। আমি রেজালা বানাবো, সেই কেওড়া জল ছাড়াই রেজালাটা বানাবো, ওটা বানাবো।
কীভাবে বানাও ওটা দেখাবে না? তো চলো শুরু করা যাক।
আমার কাতলা মাছের সাইজগুলো একটু ছোটো ছোটোই নিয়েছি, বড় বড় করে নিয়ে নিই। সেই কাতলা মাছের আমি রেজালা বানাবো। এই দেখো, দেখে নাও মাছগুলো। লবণ দিয়ে মাখিয়ে নিব, কারণ এটার মধ্যে হলুদ দেওয়া যাবে না, রেজালাতে হলুদ দেয় না। আগে থেকে কড়াইতে সাদা তেল দিয়েছি। হবে বন্ধুরা, আমি সেদ্ধ বসাই দিয়েছি। পেঁয়াজটাকে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে আমি এটা আমার রেজালাতে রাখবো, নেব। দেখো আমি ভেজে মাছটা ভাজছি, এইভাবে করে একটু ভেজে নেব, ভেজে নেব। সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজটা এখন পেস্ট করে নেব। 5টা শুকনো লঙ্কা দেওয়া হলো, আর কয়েকটা মৌরি বাটা দেওয়া হলো, মৌরি দেওয়া হলো, কয়েকটা গোলমরিচ দেওয়া হলো। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। পেঁয়াজের যে জলটা আছে জলটাও দিয়ে দিব,
সেদ্ধ করা জলটা
সেদ্ধ করা জলটা। এখন ভাজা ভাজা হোক। টক দইটা আমি একটুখানি মিক্সিতে পেস্ট করে নেব। চামচের থেকে একটুখানি বেশি দিয়েছি, এক চামচ পোস্ত, এক চামচ মগজ, তেলটা বেরিয়ে গেছে পেঁয়াজের। এখন আমি আদা রসুনের পেস্টটা দেবো, বাটাটা দিয়ে দেবো, আদা রসুন লঙ্কা বাটা। বাটা দেওয়ার পরে তেলটা ছেড়ে গেছে মশলাটা ভাজার পরে, নাহলে ভালো মতো না ভাজলে কাঁচা রসুনের গন্ধ করবে কাঁচা মশলা। যতক্ষণ আরও তেল না বের হবে ততক্ষণ আমাকে নাড়তেই হবে। বেরিয়ে গেছে, ভালো মতন আমার ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, মিষ্টি গন্ধ। এখন আমি কাজু আর পোস্ত আর মগজ বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি টক দইটা যে পেস্ট করে রাখছিলাম, টক দইটা দিয়ে দিচ্ছি। তো টক দইটা এইভাবে করে দিলে তাহলে টক দইটা ফাটে না। দেখো মশলার সাথে একদম মিলে গেছে পেস্ট করে দেওয়াতে। দেখে নাও আমার তেল বেরিয়ে গেছে, কতটা তেল বেরিয়েছে দেখো। এখন একটু লবণ দিয়ে দিব, লবণটা দেওয়া হয়নি, 1 চামচ লবণ দিলাম। দেখো অল্প একটু চিনি দেওয়া হলো, জানোই তো আমরা একটু চিনি খাই, আমরা খেতে পারি না বন্ধুরা। মাছটা তো রান্না করে আমাদেরই খেতে হবে, ওর জন্য কেওড়া জলটাই শুধু বাদ গেল। তোমরা পারলে কেওড়া জল দিয়েই করবে। দেখো মাছটা দিয়ে দিলাম, উল্টো পাল্টে করে একটু দিলে মাছটা সেদ্ধ হয়ে যাবে, এই তেলেই সেদ্ধ হয়ে যাবে। রেজালাটা রেডি হয়ে গেছে। দেখো সুন্দর কালার এসছে বন্ধুরা, একদম এত সুন্দর কালার আসছে। শুধু এটার মধ্যে কিছু কি পড়েনি, কেওড়া জলটা। বন্ধুরা দেখো এইভাবে করে করে খেয়ে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালোবাসা দেবে।
নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে দাঁড়াবে। এভাবে করে করে খাবে রেজালাটা, যেভাবে আমি করছি, আমি একদম সিম্পলভাবে করছি। খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালোবাসা দেবে। টাটা।